নির্বিঘ্নে সম্পন্ন মাধমিকের প্রথম দিন। নির্বিঘ্নে সম্পন্ন হল মাধ্যমিকের প্রথম দিনের বাংলা পরীক্ষা। আজ শুক্রবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা শুরুর আগেই প্রতিটি পরীক্ষা কেন্দ্রের মতন মালদারও প্রতিটি পরীক্ষা কেন্দ্রে ছিল জোরদার নিরাপত্তা। প্রথম দিনের বাংলা পরীক্ষার প্রশ্নপত্র অনেকে সহজ হয়েছে বলে জানিয়েছেন, কিন্তু পরীক্ষার সময়সীমা এগিয়ে দেওয়ার কারণে অনেককেই সমস্যায় পড়তে হয়েছে। সাত সকালেই তাড়াহুড়া করে সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হচ্ছে।
তো সব মিলিয়ে মোটামুটি ঠিকই, তবে যতটা ভেবেছিলাম যে দু হাজার চব্বিশে সর্বশেষ পরীক্ষাতে সহজ কোশ্চেন হবে, একটু হলেও একটু ঘোরানো। এই যা।
প্রিপারেশন কেমন ছিল?
এদিন মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রকে ঘিরে জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ কড়া নজরদারি চালানো হয়। সকাল পৌনে দশটা থেকে দুপুর একটা পর্যন্ত নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন হয়েছে।
আজকে বাংলা পরীক্ষা ছিল আমাদের, মোটামুটি ভালোই হয়েছে, কোয়েশ্চেন সহজই ছিল, ভালোই হয়েছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।